এলাকার দুস্থ মানুষদের মুখে একবেলার আহার তুলে দিল বেলদার একটি স্বেচ্ছাসেবী সংগঠন। ছাত্র যুবকদের নিয়ে গঠন হওয়া এই স্বেচ্ছাসেবী সংগঠন আগামী দিনে বিভিন্ন এলাকায় সাধারণ মানুষের মুখে আহার তুলে দেওয়ার জন্য নানান কর্মসূচি গ্রহণ করবে। এদিন স্বাধীনতা দিবসে সেই কর্মসূচির সূচনা করা হয় সংগঠনের তরফ থেকে। স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যদের বক্তব্য, প্রত্যেক দিন বহু মানুষ না খেতে পেয়ে অসুস্থ হয়ে পড়ছে, এর মাঝখানে কেউ বা মারাও যাচ্ছেন। তাদের মুখে একবেলা আহার তুলে দেওয়াই আমাদের মূল উদ্দেশ্য।
যাওয়ার সময় বাড়ি যখন যাবি আমাকে খাইয়ে দিবি। হুম হুম। একটা স্পিচ দে সুমন, একটা স্পিচ দে, স্পিচ দে একটা ভালো কথা একটা বল।
বুঝলেন?
আজকে আমরা ইউথরা মিলে সবাই একটা সবাই একসঙ্গে খাবার ডোনেশনের একটা ক্যাম্প করলাম। পরবর্তীকালে এই জিনিসটাকে আমরা বৃহৎ একটা জায়গাতে নিয়ে যাওয়ার পরিকল্পনা রেখেছি। সবাই যেরকম আমাদের কাছে থাকে, মানুষদেরকে এই বার্তাটাই দিতে চাই আমরা।
কি আহ, নাম রেখেছো সংগঠনের?
জনকল্যাণ ফাউন্ডেশন।
মূলত কাদের জন্য এটা খোলা?
অনেক মানুষরা আছে যারা অনেক শারীরিক প্রবলেমের কারণে, চিকিৎসা বা আদার্স কারণে পুরো অবহেলা অনেক হয় সমাজে। তো এইসব মানুষদের জন্যে আমরা সবসময় কাছে থাকবো।
কি নাম তোমার?
সুদীপ মাইতি।
সমাজে দাদা এরকম অনেক মানে দুঃখ মানে নিপীড়িত মানুষ রয়েছে যারা দুবেলা দুমুঠো খেতেও পায় না। তো আমরা ভাবলাম পনেরোই আগস্টের দিনে যদি ওই দুঃখিত মানে ওই মানুষগুলোর জন্য কিছু একটা ছোটো করে কিছু করা যায়, ওই জন্য আমাদের কিছু ইয়ুথ ছেলেপেলে মিলে আমাদের জনকল্যাণ ফাউন্ডেশনের তরফ থেকে একটা ছোট্ট করে খাবার আয়োজন করেছি। তিনশো জন মতো মানুষ খেয়েছে, খাবার বিতরণ হয়ে গেছে সুস্থ মতোভাবে। এবার পর আমার নাম সুমন রয়।
কি নাম তোমার?
স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান, কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না, কিংবা ভয় লাগছে? অপশন ট্রেডিং কিংবা স্টক ট্রেডিং করছেন কিন্তু ডেলি লস করছেন, ভাবছেন কি করবেন? তাহলে আর চিন্তা নেই, কারণ এসে গেছে এনকে ট্রেডিং এখন বেলদাতে। এখানে আমরা স্টক মার্কেট বাংলা ভাষায় শিখিয়ে আপনাকে সফল ট্রেডার তৈরি করায় বদ্ধপরিকর। আমরা স্টক ট্রেডিং, অপশন ট্রেডিং এর সমস্ত নিয়ম ও কৌশল ডিপলি শিখিয়ে থাকি লাইভ ট্রেডিং ও প্র্যাকটিক্যালের মাধ্যমে। শুধু কি তাই, এছাড়াও আমরা ট্রেনিং এর ওপর আমাদের লার্নিং সাপোর্ট গ্রুপে ট্রেডিং এর জন্য জয়েনিং ও সাপোর্ট লাইফ টাইম ফ্রি। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন eight six one seven four two three two double seven এই নম্বরে। আমাদের ঠিকানা দেউলি হসপিটাল রোড, বেলদা।